নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, শত্রু যখন খুব আপনাকে বিরক্ত করছে তখনই কিন্তু এই উপায়টি করবেন, তাছাড়া আপনি করতে যাবেন না। শত্রু আপনাকে যখন, আপনার শত্রু আপনার ধৈর্য সীমা পার করে গেছে, তখনই এই ক্রিয়াটি আপনি একমাত্র করবেন। দর্শক, সহজ কোনো কিছুর জন্য এই ক্রিয়াটি করবেন না কিন্তু দর্শক বন্ধু। খুব কার্যকারী একটি শত্রু দমনের ক্রিয়া আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দর্শক বন্ধু, বলবো আপনার শত্রুকে আপনি চিরতরে আপনার জীবন থেকে মুছে ফেলবার জন্য কি করবেন, কিভাবে করবেন, করবার জন্য কি দরকার, কখন করতে হবে, টোটালটা বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখুন। যদি প্রথম থেকে শেষ অবধি না দেখেন কিচ্ছু বুঝতে পারবেন না, কোনো কাজ পাবেন না। আর এই ভিডিওর মাধ্যমে যারা আমার চ্যানেল নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাবার জন্য। দর্শক বন্ধু দর্শক বন্ধু আপনারা তো অলরেডি বুঝে গেছেন যে আজকে শত্রু দমন করতে দরকার পড়বে শুধুমাত্র শুকনো লঙ্কা, লাল ধরনের লাল রঙের শুকনো লঙ্কা আজকে শত্রু দমনের জন্য দরকার পড়বে। চিরতরে শত্রুকে আপনার জীবন থেকে বিদায় নেবার কথা, বিদায় কিভাবে নেবেন সেটাই বলবো। একটু ধৈর্য সহকারে শুনুন দর্শক বন্ধু। প্রথম বলবো কি দরকার এই ক্রিয়াটি করতে গেলে। এই ক্রিয়াটি করতে গেলে আপনার দরকার অল্প কিছু পরিমাণে কর্পূর দরকার আছে, আর দরকার আছে আপনার শত্রুকে দমন করার জন্য আপনার দরকার পড়বে পাঁচটি শুকনো লঙ্কা এবং একটি পেন, যে দিয়ে আমরা কাগজপত্রে লিখি সেরকম একটি যে কোনো একটি পরিষ্কার নতুন পেন, আপনার ব্যবহারকৃত কিংবা বাড়িতে ব্যবহার করেন সেরকম পেন নয়, নতুন একটি পেন আপনি সঙ্গে নিয়ে আসবেন। এবং আপনি কর্পূর আনলেন এবং কর্পূরটাকে ধরবা ধরানোর জন্য, আগুন ধরানোর জন্য একটি দেশলাই, তারপর আপনি একটু কিঞ্চিত পরিমাণে ধুনো, ধুনোর গুঁড়ো ধুনো ধূপ আপনি জোগাড় করে নেবেন তার সাথে।
তারপর কোনো একটি পরিষ্কার জায়গায় গিয়ে শনিবার কিংবা মঙ্গলবারের দিন আপনার শত্রুকে মনে মনে চিন্তা করবেন, শত্রু যেরকম দেখতে কিংবা শত্রুর নামটা মনে মনে স্মরণ করবেন এবং সেই লঙ্কার উপর সেই কলমটা দিয়ে, পেনটি দিয়ে শত্রুর নামটি লিখে দিন। যখন আপনার শত্রুর নাম লিখছেন তখন আপনি সেই শত্রুর মুখটা মনে মনে স্মরণ করুন এবং মনে মনে ভাবুন তার মুখের আকৃতিতে শত্রুর। লেখা হয়ে গেলে আপনি সেই লঙ্কা পাঁচটিতে আপনার একজন শত্রু হলে একজন শত্রুর নাম লিখবেন, একের অধিক শত্রু হলে আপনি অধিক শত্রুর নাম লিখতে পারেন। এবার লেখা হয়ে গেলে পরিষ্কার একটি জায়গায় দিয়ে আপনি সেই লঙ্কাগুলোকে রেখে দিন একটি জায়গায়। তারপর কর্পূরগুলো একটু ভেঙে ছোট করে নিয়ে লঙ্কার উপরে রেখে দিন। তারপর কর্পূরগুলোতে আগুনটা ধরিয়ে দিন। আগুন ধরিয়ে দেওয়ার পর সেই লঙ্কাগুলো এবং কর্পূরগুলো যখন পুড়ে যাবে সেই পোড়া অংশটিকে পরিষ্কার কোনো কিছু একটির মধ্যে তুলে নিন। তুলে নিয়ে আপনি তার সঙ্গে ধুনোটা মিশিয়ে দিন। সেই পোড়া অংশ যেটুকু থাকবে তার সঙ্গে আপনি ধুনোটা মিশিয়ে দিন। ধুনো মিশিয়ে দিয়ে আপনার শত্রু যে রাস্তায় চলাফেরা করছে সেই রাস্তায় সেই পোড়া অংশ এবং ধুনো মিশ্রণ করে আপনি ছড়িয়ে দিন। দেখবেন আপনার শত্রু চিরতরে আপনার জীবন থেকে বিদায় নেবে। চিরজীবনেও আপনার শত্রুতা আপনার সাথে করবার চেষ্টা করবে না। দর্শক বন্ধু, বললাম শত্রু দমনের এই বিশেষ totka. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।